Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমরা আসলে প্রতিদিনই তো ভিডিও দিচ্ছি, এই বশীকরণ, এই বিচ্ছেদ, এই শত্রু দমন, আপনারা যেমন চাচ্ছেন তেমন ভিডিও দিচ্ছি। একটু কমেন্টে লেখেন যে কোন ধরনের ভিডিও দরকার, আমি সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে দেব। আপনারা হাজিরা চান, কিন্তু হাজিরা দিতে গেলে দেখেন আমি যে দেই, সব অন্যান্য অনেক তান্ত্রিক আছে যারা হাজিরার হওয়াও জানে না, তাহলে তারাও শিখে যাবে, তারপরে আমার আমি যেটা অর্জন করেছি সেটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য সব উন্মুক্ত করে দিতে পারছি না। তো আজকে যে জিনিসটা নিয়ে আসছি, যে লোকে সম্মান করবে, এই তাবিজ ধারণ করলে লোকে সম্মান করবে। দেখুন, এমনও লোক আছে যখন আপনি বাজারঘাটে যাচ্ছেন, আপনাকে লোকজনে খুব একটা চোখে দেখতে পাচ্ছে না, অনেকে কটু কথা করছে, অনেকে আপনাকে দেখে নিন্দে গেলানি করছে, অনেক মানুষ এরকম আছে। অনেকে আসে বলে যে আমাকে কেউ সহ্য করতে পারে না। অনেক তান্ত্রিক ভাইদেরকে বলছি যে তাদের কাছে, আপনাদের কাছে অনেক লোক আসে, এসে বলে কি যে আমাকে কেউ দেখতে পারে না, আমাকে কেউ ঘরে সহ্য করতে পারে না, আমাকে কেউ দেখতে পারে না, আমাকে ঘরের লোকজন সহ্য করতে পারে না, এই অবস্থা, আমি রাস্তাঘাটেও কেউ সহ্য করতে পারে না, আমাকে দেখলেই সবাই ই করে। তো এই তাবিজ ধারণ করলে আপনাকে লোকে সম্মান করতে বাধ্য হবে। তো কিভাবে কি করবেন, চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, যে তাবিজ ধারণ করলে লোকে সম্মান করবে, দয়া দেখাবে, আপনাকে যে চেয়ারটা দেয় না সেই চেয়ারটাও আপনাকে দিবে, সেই তাবিজের নকশাটা আমাদের আগে দেখতে হবে। তারপরে কিভাবে কি লিখবেন, কোন দিনে লিখবেন, কিভাবে কি কাজ করবেন, সব কিছু ডিটেলসে আজকের ভিডিওতে বলে দেব। তো চলুন আগে নকশাটি দেখে নিই। সো ফ্রেন্ডস, নকশাটা কিন্তু দেখতে পেলেন আপনারা, দুইটা নকশা। এই নকশা দুইটা আসলে খুব দারুণ কাজ করে। যারা মানে পথে ঘাটে অনেক মানুষ আছে, দেখলে বা টিটকেরি মারে, এই করে ওই করে, বা আপনি ঘরে আছেন, অনেকে আপনাকে সম্মান প্রদর্শন করে না, ঘরের মানুষ আপনাকে দেখতে পারে না, আপনাকে দেখলেই কটু কথা বলে, এই রকমের যদি হয়ে থাকে তাহলে এই তাবিজটি আপনার জন্য। এখন এই তাবিজটি আপনি কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়টা আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনাদের সর্বপ্রথম তৈরি হতে হবে যে কোনো পূর্ণিমা তিথি দেখতে হবে। পূর্ণিমা পূর্ণিমা কবে আসে, সেই পূর্ণিমার দিন, পূর্ণিমার রাত্রে আপনি তান্ত্রিক আচারে অর্থাৎ গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে সামনে তিনটা আগরবাতি, একটা মোমবাতি এবং গায়ে অবশ্যই আতর মাখতে হবে। তারপরে ভুজপত্রের উপরে লাল কলম দিয়ে এই নকশা দুইটি অঙ্কন করতে হবে। যদি আপনার কাছে ভুজপত্র না থাকে তাহলে সাদা কাগজের উপরে আপনি লাল কলম দিয়েও এই নকশাটি অঙ্কন করতে পারেন। যদি জাফরান মেশকের কালি দিয়ে অঙ্কন করতে পারেন সবথেকে বেস্ট। যদি সেটা না পারেন তাহলে লাল কালি দিয়ে অঙ্কন করলেও চলবে। এরপরে আপনি কি কাজ করবেন, এই দুইটা তাবিজ লেখার পরে দুইটা তাবিজের নিচে লিখে দিবেন আপনার নাম, আপনি পুরুষ হলে আপনার পিতার নাম, আর যদি মহিলা হয়ে থাকে তার নাম, তার মায়ের নাম। বা আপনি যদি একটু বাড়তি করে লিখতে পারেন, যদি একটু, যে এই তাবিজের গুণে আজ থেকে আমি অমুকের পুত্র অমুক, আমাকে সবাই সম্মান প্রদর্শন করুক, দোহাই ওস্তাদ গুরুর। দুইটা তাবিজের নিচে ওই যে দুইটা নকশার নিচে লিখে দিবেন। দেওয়ার পরে আপনি ওইখানে যে আগরবাতি ধরাইছিলেন সেই আগরবাতি ধোয়া দিবেন। আর এই তাবিজ লেখার সময় অবশ্যই মুখে মিষ্টি জাতীয় দ্রব্য যেমন চিনি বা মিশ্রি রেখে তারপরে লিখবেন। আর তাবিজ লেখার পূর্বে অবশ্যই উপরওয়ালার কথা চিন্তা করে নেবেন। ইসলাম প্রিয় ভাই হলে সে তার আল্লাহর কাছে জানাই নেবেন, হিন্দু ভাই হলে তার সেই ইষ্ট দেবতার কাছে জানাই নেবেন। এভাবে জানাইয়া মনের ই নিয়ে সুন্দর করে আপনি লিখবেন। লেখার পরে তাবিজ দুইটা সুন্দর করে আপনি ওই আগরবাতি ধোয়া দিবেন। এরপরে দুইটা তাবিজে আপনি ই করবেন, আতর মাখবেন। কিন্তু আতর না মাখলে হবে না, আতর মাখতে হবে, একটু ভালো মানের আতর মাখবেন। মাখার পরে তাবিজ দুইটা ভাঁজ করে সুন্দর করে একটা তাবিজের ঠোলে ঢুকাবেন। তাবিজের ঠোলটা তামার না, দস্তার হতে হবে। যদি রূপার ব্যবহার করতে পারেন সর্বোত্তম। তবে দস্তার ভিতরে আপনারা তো হয়তো অনেকের সামর্থ্য নাই যে রূপা দিয়ে বানাবে, তাই দস্তার ভিতরে ঢুকাইয়া মোম বা গালা দিয়ে মুখ আটকিয়ে যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে অথবা গলায় ধারণ করলে আপনি দেখবেন পথে ঘাটে যে আপনাকে সম্মান করতো না, যে আপনাকে দেখলেও দুইটা কটু কথা বলতো, দুইটা খারাপ কথা বলতো, দুইটা ই করতো, সেও এখন থেকে আপনাকে সম্মান করবে। আপনি এক জায়গায় যাবেন যেখানে দেখবেন যে আপনাকে একটা চেয়ার দিত না, আগে একটা অনুষ্ঠানে গেছেন আপনাকে একটা চেয়ার দিত না, সেও আপনাকে একটা চেয়ার দিবে। এই তাবিজের এতটাই গুণাগুণ ক্ষমতা।
তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আর আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি স্বল্প হাদিয়ার বিনিময়ে। দেশ বিদেশ থেকে যার প্রয়োজন হবে সে আমাদের কাছ থেকে স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে নিতে পারেন। এবং আমরা কাজ শিখিয়েও থাকি, তিন মাসের কোর্স ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কীভাবে গিয়ে কোন প্রস্তুতিতে আপনারা কাজ শিখবেন সব কিছুর ডিটেলসই জেনে নেবেন যদি কাজ শেখার আগ্রহী হয়ে থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।